ওদের মাথা খারাপ কেন জানেন? ওরা কেনই ধ্বংসযজ্ঞ চালাচ্ছে? কারণ হচ্ছে ওদের চিন্তার সাথে ওদের পারফরমেন্স মেলে নাই। ওরা ভেবেছিল মাত্র কয়েকদিনের মধ্যে যে বাহিনী রয়েছে তাদেরকে হুমকি ধামকি দিলে মূলত তারা প্রাণ ভয়ে একেবারে সব কিছু নিয়ে ওদের কাছে আত্মসমর্পণ করবে, কিন্তু ওরা যে উল্টো কঞ্চি সহ বাঁশ ভরে দেবে দখলদার বাহিনীকে, সেটি ওরা কল্পনাতেও ভাবেনি। এতদূর পর্যন্ত অগ্রসর হওয়ার পর ওদের ক্ষয়ক্ষতি যদি ওরা মূল্যায়ন করে, সেটি চিন্তারও বা ওদের ধারণার বাইরে চলে গেছে। আর যেটি এখানকার প্রধানমন্ত্রীকে রাজনৈতিকভাবে বা অভ্যন্তরীণভাবে ইসরায়েল অনেকটা দেউলিয়াত্বের মধ্যে ফেলে দিয়েছে। অর্থাৎ তারা জনগণকে যে আশার বাণী শুনিয়েছিল, সেই আশার বাণীর বা আশার বেলুন এখন ফুটো হয়ে গেছে। সুতরাং এখন কি হবে? রাগ ঝাড়তে হবে কাদের পর? সাধারণ জনগণের উপরে, যারা ভোটের মাধ্যমে এই হামাসকে নির্বাচিত করেছিল বন্ধুরা গাজার অভ্যন্তরের শাসন পরিচালনা করার জন্য। তারা কখনোই কোনো আপোষ করে নাই, কারোর সাথেই আপোষ করে নাই গাজার অভ্যন্তরভাগের জনগণের স্বার্থ নিয়ে। সুতরাং এই প্রতিরোধে যখন তারা ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, তখন এই প্রধানমন্ত্রীর বক্তব্যের সাথে ওদের পরিকল্পনা মেলে নাই। তখন প্রধানমন্ত্রী এখানকার সাধারণ মানুষকে শাস্তি দেওয়ার জন্য এবং সাধারণ যে সকল দখলদার বাহিনীর জনগণ রয়েছে বা দখলদার দেশটির জনগণ রয়েছে তাদেরকে দেখাতে চেয়েছে, দেখো আমাদের সেনাবাহিনী কত পারে, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার সাধারণ প্যালেস্টাইন মারিয়ে ফেলছে। বন্ধুরা, এর মাধ্যমে বিজয়ের ইন্ডিকেটরটিকে উনি উপরে তুলতে চেয়েছেন। এই গর্ধবটা বোঝে নাই যে সাধারণ মানুষ মারা আর যুদ্ধে জয়লাভ করা দুইটি বিষয় কখনোই এক নয়। সুতরাং ওকে সামরিক বিষয়ে প্রশিক্ষণ দেওয়া প্রয়োজন, তা না হলে এই রাজনৈতিক মাথার ঘিলু নিয়ে ও মূলত এখানকার কখনোই জিততে পারবে না এবং জেতার কোনো সম্ভাবনাই নাই। বন্ধুরা, একজন ব্যক্তি বা ওখানকার একজন ভালো বিশ্লেষক বলেছেন, যতদিন না পর্যন্ত স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্রের জন্ম হচ্ছে ততদিন পর্যন্ত এই যুদ্ধটি শেষ হবে না। গুরুত্বপূর্ণ একটা ব্যাপার বলে দিয়েছে, সেখানে ওদের যে সকল আশা আর আকাঙ্ক্ষা ছিল সব মাঠে মারা গিয়েছে। শুধুমাত্র আমাদের সাথে থাকুন, দুর্দান্তভাবে জানতে পারবেন ওদের আশা আকাঙ্ক্ষা কীভাবে জলাঞ্জলি হয়েছে এবং মাটিতে গড়াগড়ি খেয়েছে। ওদের এই আশা আকাঙ্ক্ষা ভবিষ্যতে পূরণ হবার নয়। আমেরিকা এক প্রকার বিতৃষ্ণার্ত। আমেরিকা সৌদি আরবের উপর তার রাগ এখন আর চেপে রাখতে পারেনি। বন্ধুরা, সৌদি আরব এক সোলামোলা ধরাই দেশে ওকে। ঠিক ওরা যে রাজনীতি করে, সৌদি আরব আমেরিকার সাথে সেই রাজনীতি করছে। অনেকে মনে করছেন যে সৌদি আরব সম্ভবত আমেরিকাকে আপনার ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দিচ্ছে। আসলে ব্যাপারটা তেমন নয়। একুল রাখি ওকুল রাখি দুই কুল রাখতে রাখতে একই ভাঙ্গা ক্যাসেট বাজাচ্ছে সৌদি আরব। তবে সৌদি আরবের উপর রাগ হয় অন্য কারণে বন্ধুরা, যেমন তুরস্ক একেবারে ফুললি একটা বাণিজ্যিক অবরোধ দিয়ে দিয়েছে ইসরায়েলের উপরে, আর এ কারণে ইসরায়েলের খাদ্যদ্রব্য থেকে শুরু করে নিত্যপণ্যের দাম হু হু করে বাড়ছে।
আর এটি এমন একটা প্রতিরোধ বা এমন একটা প্রতিশোধ যেটি আসলে অর্থনৈতিক প্রতিশোধটা একটু কড়া হয়ে গেছে। তুরস্কের তরফ থেকে এমন ধরনের সিদ্ধান্ত আসবে বিশ্ববাসী কেউ আশা করেনি। এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান কি মনে করে এটি করলেন আসলে আমার বোধগম্য নয়, কারণ ব্যাপারটি আমেরিকা স্বাভাবিকভাবে নেবে না। প্রতি বছর তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে সাত থেকে আট বিলিয়ন ডলারের মতো বাণিজ্য হয় বন্ধুরা, বেশিও হতে পারে তার পরিমাণ। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিত্য প্রয়োজনীয় জিনিস সামগ্রী মূলত তুরস্ক থেকেই দখলদার দেশটি আমদানি করে থাকে। আর এর মাধ্যমে ইস্পাত আমদানি প্রথমেই তারা বন্ধ করেছে, অর্থাৎ যেটি সামরিক শিল্পে ব্যবহারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ইস্পাত থেকে শুরু করে পরপর আস্তে আস্তে যদি আরও অনেকগুলো আমদানি বন্ধ হয়ে যায় তুরস্কের থেকে, আর একটা তুরস্ক মাত্র এই ধরনের পদক্ষেপ নেওয়ার কারণে ওদের অর্থনীতির বড় ধস নামছে এবং টালমাটাল হয়ে গেছে। আমি পূর্বে থেকেই বলছিলাম, যদি মধ্যপ্রাচ্যের সবগুলো মুসলিম দেশ একসাথে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করত দখলদার দেশটির উপরে, সামরিক আক্রমণের চেয়েও সেটি হতো মারাত্মক ভয়াবহ ও দাঁড়িয়ে থাকার কোনো শক্তি পেত না। বন্ধুরা, আমেরিকা যদি এই বিষয়ে কথা বলতো, এমন ধরনের একটি স্যাংশন এখানে আনার উচিত ছিল যার মাধ্যমে যে ওদের সাথে এই ধরনের সম্পর্ক যারা মেনটেন করবে এই এই স্যাংশন তাদের উপরে বর্তাবে। সুতরাং সারা পৃথিবী থেকে টোটালি ও কাট আউট হয়ে যেত বা কাট আপ হয়ে যেত। যেই যত গলা ফাটাক না কেন সেই গলা ফাটানোতে কোনো কাজ হতো না। এবং নিশ্চিতভাবে দেখতেন একটি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের রাস্তা এখানে আপনা আপনি খুলে যেত। কারণ বর্তমান যে প্রধানমন্ত্রী ওখানে ক্ষমতায় রয়েছে, সবচেয়ে মজার এবং মারাত্মক ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে কি জানেন, মানে এই দখলদার দেশটির সাথে সম্পর্ক স্থাপন করার জন্য সৌদি আরব এবং আমেরিকা আলোচনা করে, কিন্তু যারা এই কাজটি করবে সেই দখলদার দেশটি কখনোই আলোচনার ভিতরে থাকে না, এবং থাকলেও তাদের মানে আমি সব মানে তালগাছ আমার, এমন ধরনের একটা পজিশন নিয়ে বসে থাকে। আর আমেরিকা সেই অবস্থায় জোরাজোরি করে সৌদি আরবকে যে তুমি যেভাবে পারো স্বীকৃতি দাও, কিন্তু সৌদি আরবও প্রতিনিয়ত এক ভাঙ্গা ক্যাসেট বাজায়, তা হচ্ছে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের একটি রূপরেখা যেটি তিন থেকে পাঁচ বছরের মধ্যে কমপ্লিট হবে, আর অন্যদিকে গাজা থেকে সম্পূর্ণ সৈন্য প্রত্যাহার এবং অবৈধ বসতি স্থাপন বন্ধ করা। এই তিনটি যেদিন পূরণ হবে সৌদি আরব সেদিন স্বীকৃতি দেবে। বন্ধুরা, সৌদি আরব এমন শর্ত জুড়ে দিয়েছে, আমেরিকাও জানে যে এটি বর্তমান প্রধানমন্ত্রী অর্থাৎ এই দখলদার দেশটির প্রধানমন্ত্রী কোনোভাবেই মেনে নেবে না। সুতরাং এই সকল জিনিসের শর্ত আরোপ করে আমেরিকা চায় না যে সৌদি আরব ব্যাপারটিকে প্রলম্বিত করুক। ওদের চাওয়ার ব্যাপারটি শুনলে আপনি বুঝতে পারবেন যে আসলে কাহিনী কি। কাহিনী হচ্ছে তোমরা ইসরায়েলের সমগ্র কোনো শর্ত দিও না, ইসরায়েল বর্তমানে যেভাবে আছে সেইভাবেই তুমি ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করো। সম্ভবত সৌদি আরব কখনোই এইভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে আমেরিকার চাপ বা আমেরিকার অনুরোধ উপরোধ কিছুই মানবে না।
তবে আমার বক্তব্য হচ্ছে, এখানে সৌদি আরব যদি এমন ধরনের শর্ত আরোপের মাধ্যমে ভবিষ্যতে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের প্রক্রিয়া করে, তাহলে সেটি তাদের একটি ভুল ব্যাপার হতে পারে। কারণ হচ্ছে এটি স্পষ্ট করে বলে দেওয়া উচিত বা জানিয়ে দেওয়া উচিত যে এই সকল শর্তগুলোকে হান্ড্রেড পারসেন্ট পরিপালন না করা পর্যন্ত আমরা অবজারভেশন করব, কোনো স্বীকৃতি দেয়া হবে না। বন্ধুরা, একবার স্বীকৃতি দেওয়া হয়ে গেলে আপনি নিশ্চিত থাকতে পারেন কোনো শর্তই তারা পূরণ করবে না এবং পিছনে এই ব্যাপারগুলো নিয়ে যারাই করেছে তারাই তাদের কাছে প্রতারণার শিকার হয়েছে। বন্ধুরা, প্যালেস্টাইন এবং ইসরায়েল দুটি রাষ্ট্র হিসেবে পাশাপাশি অবস্থান করবে। এটি যদি শান্তিপূর্ণভাবে সহাবস্থান ভিত্তিক হয় তাহলে সকলের সমর্থন থাকবে বলে আশা করা যায়। অনেক রাষ্ট্র এই দখলদার রাষ্ট্রটিকে এখন কোনো রাষ্ট্র হিসেবে স্বীকার করে না, তারা মানেই না যে এখানে কোনো এমন একটি রাষ্ট্র আছে। বন্ধুরা, তার মধ্যে অনেক মুসলিম দেশ রয়েছে, আপনার বাংলাদেশও তার মধ্যে একটা। সুতরাং ভবিষ্যতে আপনার এই ধরনের একটি স্বীকৃতি প্রদানের ব্যাপার যদি সৌদি আরব করতে চায়, তাহলে মুসলিম বিশ্বে তার অবস্থান কোন পর্যায়ে যেয়ে ঠেকবে তারা খুব ভালো করে জানে। তবে তারা যে শর্তগুলো দিয়েছে তার মাধ্যমে যদি এই ব্যাপারগুলো মেনে নেয়, অর্থাৎ একটি স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র গঠন এবং তার সাথে অবৈধ বসতি স্থাপন বন্ধ এবং এই ধরনের হামলা মামলা এবং তার অবস্থান থেকে সরে যাওয়া, এইগুলো যদি হয় তাহলে অনেকগুলো মুসলিম রাষ্ট্রকে সৌদি আরব বোঝাতে পারবে বলে তারা মনে করে। আমার কাছে এমনই মনে হয়। অর্থাৎ সৌদি আরব বোঝাতে পারবে যে দীর্ঘমেয়াদী একটি শান্তি প্রতিষ্ঠা করার জন্য আমরা যে বৃহত্তর তিনটি শর্ত দিয়েছি, এটি যদি পরিপালন হয়ে যায় তাহলে আপাতত প্যালেস্টাইন এবং ইসরায়েল নামক দুইটি রাষ্ট্র পাশাপাশি অবস্থান করুক, কিন্তু যতদিন না পর্যন্ত এটি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্বীকৃতির গোড়াই করব না। আর এই ব্যাপারটিতে খেসে খেপেছে আমেরিকা। আমেরিকা আবার সৌদি আরবকে হুমকি দিয়েছে যে এই ধরনের ব্যাপারগুলোর বা শর্ত আরোপের মাধ্যমে সম্ভবত এই সমস্যার সমাধান হবে না। বন্ধুরা, সৌদি আরবের ব্যাপারটি বলা উচিত যে আমরা যে শর্তগুলো দিয়েছি আসলে কি এটি আলাদা কোনো বিষয় কিনা। এটি সারা বিশ্বের যে সকল জনগণ রয়েছে এবং দেশগুলো রয়েছে তারা বলে থাকে। মূলত যারা এই প্যালেস্টাইন এবং ইসরায়েল রাষ্ট্র দুটি প্রতিষ্ঠা করেছিল, বিশেষ করে ইসরায়েল রাষ্ট্রটি প্রতিষ্ঠা করেছিল, এটি তো তাদেরও দাবি। তবে এটি নিয়ে চুলকানি কেন আমেরিকার? কারণ তারা খুব ভালো করে জানে ওদের দুরভিসন্ধি খারাপ। বন্ধুরা, পেছনে যে ক্যাম্প ডেভিড চুক্তি হয়েছিল, অন্যান্য যে চুক্তি হয়েছিল, এর একটিও মানেনি দখলদার রাষ্ট্র। শুধু নিজের আখেরে গুড় গুছিয়ে অন্যকে ফাঁকা বোতল দিয়ে সরে গিয়েছে। সুতরাং এই ক্ষেত্রে যদি ওদেরকে একেবারে সব কিছু বাস্তবায়নের পূর্ব মুহূর্তে কোনো স্বীকৃতি প্রদান করা হয় তাহলে মারা খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। সংযুক্ত আরব আমিরাত ব্যাপারটি খুব ভালো করে জানে। মাত্র পঞ্চাশটি F thirty five Lightning two যুদ্ধবিমানের জন্য তারা সম্ভবত স্বীকৃতি দিয়েছিল এই ইসরায়েলকে, এবং ইসরায়েলি লবি তাদের এই কাজে কোনো বাধা দেবে না। কিন্তু যখন তারা এই স্বীকৃতিটি প্রদান করে, পরবর্তীতে এই F thirty five Lightning two যুদ্ধবিমান বা পঞ্চম প্রজন্মের এই যুদ্ধবিমানগুলো কিনতেই পারেনি সংযুক্ত আরব আমিরাত। তাই পরবর্তীতে সংযুক্ত আরব আমিরাত আপনার ডসাল্ট এভিয়েশনের সাথে চুক্তি করে প্রায় আশিটির মতো এই যুদ্ধবিমান ক্রয় করার জন্য।
বর্তমানে শোনা যাচ্ছে তারা চীনের জে টোয়েন্টি স্টিলথ ফাইটার ক্রয় করার জন্য চেষ্টা করছে। আমার মনে হয় শেষ পর্যন্ত তারা এটি করবে না, শুধুমাত্র আমেরিকাকে একটি চাপে রাখার জন্য। কিন্তু দিন শেষে তাদের কিছুই হবে না, এই ধরনের প্রতারণাই হবে মুখ্য। সুতরাং সাধু সাবধান এইসব কাজ থেকে।